এই মাছ কই আপনার ভিয়েতনামি কই? কেউ আজ পর্যন্ত আপনার ভিয়েতনামি কইয়ের ব্রুট আপনাকে দেখাতে পারছে? আপনারা সচেতন সমাজ, সবই বুঝেন, সবই দেখেন, কিন্তু আসলে ঠিক জায়গাতে যায় কেন যে অবুঝ হওয়া যান আমার বোধগম্য হয় না। আমরা মাছ নিয়ে হাজারো তথ্য দিছি সেই আঠারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত। আসলে মাছে কি কি কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হন, কি কি সমস্যা, আমাদেরকে কিভাবে ক্ষতি করা হয়, আদেও কি কোনো তথ্য আপনাদের জীবনে কাজে লাগাতে পারছেন? আদেও কি আপনি আমার কথা শুনছেন? কথাগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন, না করলে আমার ভিডিওই দেখবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সতেরো সাল থেকে শুরু করে এই মাছ বাড়ি থেকে বিভিন্ন তথ্য আপনাদেরকে ভালো মন্দ হাসি কান্না কত না কথা আপনাদেরকে বলতেছি। দেখতে দেখতে দাড়ি চুল পেকে গেল, কতটুকু আপনাদেরকে শিখাতে পারলাম, কতটুকু আপনাদেরকে সচেতন করতে পারলাম আমার জানা নাই। তারপরেও আজও আমি আপনাদেরকে সেই তথ্য দিতে চাচ্ছি যে আপনি সচেতন হন, আপনি নিজেকে নিজে বুঝেন আসলে আপনার দ্বারা কি করা সম্ভব, এইসব তথ্য দেই। প্রিয় দর্শক, আমরা মাছ নিয়ে হাজারো তথ্য দিছি সেই আঠারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত। আসলে মাছে কি কি কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হন, কি কি সমস্যা, আমাদেরকে কিভাবে ক্ষতি করা হয়, আদেও কি কোনো তথ্য আপনাদের জীবনে কাজে লাগাতে পারছেন? আদেও কি আপনি আমার কথা শুনছেন? কিন্তু তারপরেও আমি কেন বলে যাচ্ছি জানেন? যে কেউ না কেউ শোনে, কেউ না কেউ দেখে, কেউ না কেউ আসলে ভালো করে, কেউ না কেউ ক্ষতিগ্রস্তর হাত থেকে কত হাজারো মানুষকে এই তিরপলের ফাঁদ থেকে আমি উদ্ধার করছি, তারা অবশ্যই কমেন্ট করবে। প্রিয় দর্শক, আমরা মাছ চাষ দেখাই হাজারো আপনারা হ্যাচারি, লক্ষ লক্ষ হ্যাচারি আছে। আপনারা কি জানেন কেউ আপনাকে ব্রুড মাছ দেখাচ্ছে? আপনারা কি জানেন আপনাকে মাছ উৎপাদনের কৌশল শিখাচ্ছে? আসলে আপনারা সচেতন সমাজ, সবই বুঝেন, সবই দেখেন, কিন্তু আসলে ঠিক জায়গাতে যায় কেন যে অবুঝ হওয়া যান আমার বোধগম্য হয় না। তারপরেও আমি বোঝার জন্য চেষ্টা করি। আপনারা যদি মাছ কেনেন, আসলে সে ব্রুড মাছ কোথায় থেকে সংগ্রহ করছে, আসলে তার ব্রুড মাছের কি অবস্থা, সে কিভাবে ব্রুড মাছ লালন পালন করে, আসলে সে কিভাবে মাছ করে করতেছে, আপনারা কি এইটুকু সম্বন্ধে কোনোদিন অবগত ছিলেন? ছিলেন না। এই জন্যে আপনারা ফোন দিয়েই বলেন যে ভাই মাছ চাষে লাভ করতে পারতেছেন। আপনারা কোথায় থেকে নিবেন মাছ এটা বড় কথা নয়। আপনারা যে হ্যাচারিতে নিবেন মাছ তার কাছে যান যে ভাই আপনি আপনার ব্রুড মাছ দেখান, আপনার ব্রুড মাছের পরিচর্যা দেখান, আপনার ব্রুড মাছের বয়স কত, আসলে জাতটা কি। কিন্তু কি আপনাকে ইউটিউবে দেখা যায় যে আমরা আপনার বেচা, আপনি পাগল হয়ে গেলাম। দীর্ঘ আঠারোশো থেকে পঁচিশ সাল পর্যন্ত আমি আপনাদেরকে সচেতনই করলাম। কতটুকু আপনি আমার কথা বুঝছেন জানি না। চলুন, এত চাপের মধ্যেও এত কথার মধ্যেও আমি আজকে যেটা দেখাবো আমাদের মাছের কি অবস্থা। আমরা আসলে একশো ষাট টাকার যে হ্যাচারির গল্পটা করি, আসলে এটা কি আদৌ বাংলাদেশে কেউ করছে? আজও করতে পারছে? এটাই শুধু আমাকে নকল করতে কেউ পারে নাই। নাতে মাছ বাড়ি নকল হয়ে গেছি, শাহী পেঁপে নকল হয়ে গেছি, জীবনে যা করছি সবই নকল। আলহামদুলিল্লাহ আজ আপনাদেরকে একটা নকল ছাড়া জিনিস দেখাবো যে আসলে একশো ষাট টাকার হ্যাচারিটা রুবেলেরই অবদান, শাহী পেঁপাটাও রুবেলেরই অবদান, থাই কইটাও রুবেলেরই অবদান, সহজ পদ্ধতিও রুবেলেরই অবদান। এগুলাকে নকল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমি তাতে খুশি, বেজার নয়। আমার কোনো টেকনোলজি আপনি করতে পারবেন না, এটা আমি কখনোই বলি নাই। কিন্তু আপনি মালিক হতে যান যখন, তখন আপনি যে সবই হারে ফেলান। এই সহজ পদ্ধতির ধারক বাহক বাংলাদেশে বহু জন আসছিলেন, আছেন কেউ? থাকতে পারবেন না, কারণ মিথ্যা কোনোদিন টিকে না। আমরা আছি, আমরা আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। প্রিয় দর্শক, অনেক কথার মধ্যে আমি এখন মাছ দেখাবো, আসেন। এই যে দেখুন তো একশো ষাট টাকার হ্যাচারিতে কি পরিমাণ মাছ আছে দেখুন। যে মাছগুলা আমি একদিন আগে দেখাইছিলাম, দেখেন কিরকম চঞ্চল, আপনারা দেখতে পাচ্ছেন, একটি মাছও মরে না। আমাদেরকে আপনাদেরকে কিছু ধোকাবাজ এমন ভাবে ধোকা দেয় যে এটা আমাদের পক্ষে। দেখুন আপনি আমাদের মাছগুলোকে দেখুন কত চঞ্চল। দেখুন আমরা একশো ষাট টাকার এই হ্যাচারিতে, এখানে বাংলাদেশের যদি কোন যে পঞ্চাশটা পুকুরে মাছ দেব এই একশো ষাট টাকার হ্যাচারিতে, আপনাদেরকে আরো যদি দেখায়, আসলে আমার কথা শুনে আপনারা কি করবেন দেখেন, দেখেন কি পরিমাণ। দেখাও তো বাবা, নিচেই দেখাও, সরাসরি দেখাও। দেখেন তো একটা কাপড়ের উপর কত লক্ষ লক্ষ মাছ আছে এখানে, আপনি একটু লক্ষ্য করে দেখেন তো কত লক্ষ লক্ষ মাছ আছে, যেটা আসলে আপনাকে আমাক যে বেচে খাচ্ছে। দেখেন তো কত লক্ষ লক্ষ মাছ এখানে উঠে একটা আছে, দেখেন কত লাখ মাছ নেবেন। এইটুকু এক বাটি মাছ আপনি একটা পুকুরে দিলে পুকুরটা পোনায় ছয় লাখ হয়ে যাবে। কিন্তু আপনি যদি সেই পোনার পরিচর্যা না জানেন, আসলে পোনা কিভাবে উৎপাদন হলো, এই ব্রুড মাছ কিভাবে আসলো, রুবেল ভাই কিভাবে করলো, এগুলা দেখেন। আপনারা যারই থেকে নেন, আমি আমার থেকে নিতে হবে এমন কথা আমি জীবনে বলি নাই। আপনারা যে জিনিসটাই নেন, আপনাকে একজন পেঁপা চারা দিচ্ছে, কিন্তু আসলে সে জীবনে যে কোন দেশ থেকে নিয়ে এসেছে সেটা আনা দেখাচ্ছে, আপনাকে সেই প্যাকেটটা দেখাতে পারছে? এই মাছ কই আপনার ভিয়েতনামি কই, কেউ আজ পর্যন্ত আপনার ভিয়েতনামি কই ব্রুট আপনাকে দেখাতে পারছে? তা আপনি কেন বিশ্বাস করেন? আপনাকে দেখাতে যদি পারে যান, সেখান থেকে নিয়ে আপনি ভালো কিছু করেন, কিন্তু দেখায় না কেন জানেন? এখানেই সমস্যাটা। আর এই সমস্যাটাই আমি আপনাদেরকে সারা জীবন বুঝাচ্ছি যে সমস্যা কোন জায়গায়। সমস্যা কিন্তু গোটা বাড়ি নয়, এক জায়গায়। যদি ব্রুড মাছটা সমস্যা হয় তাহলে আপনাকে সে ভিডিও করে দেখাতে পারবে না। কারণ আজ পর্যন্ত বাংলাদেশে I am challenge, তিন বছর ব্রুড মাছ পালে কেউ মাছের পোনা তৈরি করে নাই। আর না করার কারণে আপনি যতদিন মাছ পালবেন, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করছি, আপনি লাভবান হতে পারবেন না। আপনি যতদিন নিজের পোনা তৈরি করতে পারতেছেন না, ততদিন আপনি লাভবান হতে পারবেন না। আপনি যতক্ষণ নিজে নিজের উপর কনফিডেন্স নয় ততদিন আপনি লাভ করতে পারবেন না। আপনি যদি কারো উপর দায়িত্ব দিয়ে সরে আসেন আপনি লাভ করতে পারবেন না। আপনি যদি নিজে মাছ বিক্রি করতে না পারেন লাভ করতে পারবেন না। আপনি যদি খাদ্য বিপরীতে কিছু না খেলাতে পারেন মাছকে, আপনি লাভ করতে, একটা লাভের পিছনে পুকুরটা যদি আপনার ভালো না হয় লাভ করতে পারবেন না। পুকুরতে যদি মাছ চুরি হওয়া যায় তাও লাভ করতে পারবেন না। আবহাওয়া সহনশীল পুকুর যদি না হয় লাভ করতে পারবেন। এক হাজার দিক ঘুরে ফিরে একটা লাভ শব্দ, সেটা যদি অত সহজ হতো কেউ কারো গোলামি করতো না, কেউ কারো চাকরি করতো না, কেউ রাস্তায় ভ্যান চালাতো না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা মাছ চাষটাকে বিভ্রান্তের পথে না নিয়ে যা, সঠিক জায়গা থেকে কে আসলে ব্রুড মাছ কিভাবে সংরক্ষণ করছে, কে কিভাবে পোনা তৈরি করতেছে, কে ভালোভাবে মাছ চাষ করতেছে, খাদ্যর পরিবর্তে কে কি করে মাছ চাষে টিকে আছে, এইসব তথ্য নিয়ে মাছ চাষে আসেন। কথাগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন, না করলে আমার ভিডিওই দেখবেন না। আর যদি ভালো লাগে, যদি আপনি সচেতনমূলক ভিডিও মনে করেন, অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট দিয়ে আমাদের মতো হাজার চাষিকে কাদার হাত থেকে, বিচ্ছিন্ন হওয়ার হাত থেকে, পরিবেশ থেকে ছিটকে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য এই তিরপলে মাছ চাষে প্রতিনিয়ত লক্ষ লক্ষ মানুষকে পরামর্শ দিলাম। আপনি যা অযথা এক জায়গাতে অমানসম্মত পোনা কিনে নিয়ে এসে হ্যাঁ মাছ চাষে লাভ হয় না, এই সমস্ত কীর্তি করবেন না। আপনারা চাইলে নিজেরা মাছ চাষ করেন, নিজেরা বুঝেন, জানেন, তারপরে মাছ চাষ আসবেন। প্রিয় দর্শক, আবারও দেখাচ্ছি, আমরা আপনাদেরকে দেখাতে চাই আমাদের প্রচুর পরিমাণ মাছ হয়েছে এবং সুস্থ সুন্দর সবল। আমরা এগুলা বৈকাল বেলা থেকে আমাদের পুকুরে আমরা হ্যান্ড ওভার করব। এক প্রবাসী ভাইয়ের চার পাঁচ কেজি রেনু আছে, ওনার অনুরোধেই আমি এই মাছটা তৈরি করছি আলহামদুলিল্লাহ। ওনার দিয়ে যেটুকু থাকবে আমি নিজে কালচার করব। আপনারাও যদি চান আসে দেখে শিখে নিজেরা নিজেদের মতো করে আপনারা কর্মমুখী হন। আপনাদেরকে কর্মমুখী করার জন্য সবসময় কথা বলি। আসসালামু আলাইকুম।